আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করতে হয়। এখানে হতে পারে যে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনি কপি করতে চাচ্ছেন বা অন্য কারোর আর কি চ্যানেলের লিঙ্ক। তো কিভাবে আপনি এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করবেন বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি কি করবেন, সিম্পলি ওপেন করে নেবেন জাস্ট ইউটিউবের অ্যাপ্লিকেশনটা। দেখুন আমি ক্লিক করে ওপেন করলাম এখানে ইউটিউবের অ্যাপ্লিকেশন। তো ইউটিউবটিকে অন করার পর এখন আপনি কি করবেন, আপনি যে চ্যানেলের লিঙ্কটা কপি করতে চাচ্ছেন সেই চ্যানেলটিকে আপনি সার্চ করে নেবেন। যেমন আমি এখানে সার্চ করে নিচ্ছি সিম্পলি একটা চ্যানেল। তো আমি একটা চ্যানেলকে সিম্পলি সার্চ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি কি করব, এই যে এই চ্যানেলের লিঙ্কটা কপি করে দেখাবো। তারপর আমি দেখাবো যে কীভাবে আপনি নিজের চ্যানেলের লিঙ্ক কপি করবেন। তো সিম্পলি আপনি চ্যানেলটিকে এভাবে ওপেন করবেন, তারপর দেখতে পাচ্ছেন ওপর এই যে শো করছে থ্রি ডট, সিম্পলি থ্রি ডটে ক্লিক করে দেবেন। এই যে শেয়ার অপশানে ক্লিক করবেন, তারপরে তারপরে দেখুন শো করছে এই যে কপি লিঙ্ক, আপনি এখানে কপি করতে পারেন অথবা কিন্তু এখান থেকে যে কাউকে শেয়ার করতে পারেন। তো এটা হলো কিন্তু আপনি যে কারো লিঙ্ক আর কি কপি করতে পারবেন। তো এখন দেখাচ্ছি যে আপনি আপনার চ্যানেলের লিঙ্ক আপনি কীভাবে কপি করবেন। তো সিম্পল আমি ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন আপনি ইউটিউবে চলে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন এই শো করছে নিচের দিকে, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে ভিউ চ্যানেল, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর সেম কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আপনার চ্যানেলটা ওপেন হয়ে গেছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে শেয়ার অপশানে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক কিন্তু আপনি কপি করতে পারবেন। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আর কি ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করতে হয়। যদি আপনারা চান যে আপনাদের টপিকে ভিডিও বানায়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের টপিকটা বা আপনাদের সমস্যা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু অবশ্যই পরবর্তী ভিডিও হতে পারে আপনার টপিকে। বন্ধুরা ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।